আল্লাহ তাআলার পবিত্র নাম মুবারকের ফজিলত জানব এবং নামগুলো মুখস্থ করার চেষ্টা করব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে। এই নামগুলো যদি কেউ মুখস্থ করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঢুকিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা পবিত্র নামগুলো মুখস্থ করি, বেহেশতের অধিকারী হই। বিভিন্ন অলি আল্লাহদের মাধ্যমে জানতে পারছি এই নামগুলো পরে দিয়ে কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। অন্য হাদিসে আসছে ওই পর্যন্ত দোয়া কবুল হয় না যেই পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়া না হয়। তাই আসুন নামগুলো পড়ার আগে আরেকবার দুরূদ শরীফ এবং পড়ার পরে দুরূদ শরীফ পড়ে নেই। আমরা সবচেয়ে ছোট তিনটি দুরূদ শরীফ পড়ব। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বিরুল খলিকুল বারিউল মুসাউইরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কবিদুল বাসিতুল খফিদুর রফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লাতিফুল খবিরুল হালিমুল আজিমুল গফুরুস শাকুরুল আলিউল কাবিরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিলুল কারিমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মাজিদুল বাইসুস শাহিদুল হাক্কুল ওয়াকিলুল কয়ুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কদিরুল মুক্তাদিরুল মুকদিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুজ জহিরুল বাতিনুল ওয়ালিল মুতাওয়ালিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রউফু মালিকুল মুলকি জুল জালালি ওয়াল ইকরামিল মুকসিতুল জামিউল গনিউল মুগনিল মানিউদ দররুন নাফিউন নুরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সবুর। আলহামদুলিল্লাহ।
হাদিস হচ্ছে বুখারী শরীফ ও মুসলিম শরীফ, বিশ্বস্ত হাদিস। তাই আসুন আল্লাহ তাআলার পবিত্র নাম মুবারক আমরা মুখস্থ করি। যদি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নিজে যা জানি অপরকে তা জানাই। নিজে আমল করলে কবুল না হতে পারে, যদি কাউকে আমি জানাতে পারি, শিখাতে পারি, এখানে সোয়াব নিশ্চিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।